নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওয় আপনারা জানতে পারবেন কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আসছেন। এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে আসছেন, কতদিন থাকবেন, আর এর ফলে কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে অভূতপূর্ব পরিবর্তন, অবশ্যই বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যাদের গোল্ডেন টাইম শুরু হতে চলেছে, যে চার রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য সোনার মতন হয়ে যেতে পারে, সোনার চমক লেগে যেতে পারে, তো জানতে চাইলে ভিডিওটি বিস্তারিত অবশ্যই দেখুন। কারণ কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রে প্রবেশ করবেন, তার ফলে নানা দিক থেকে লাভবান কিন্তু এই চার রাশির জাতক জাতিকারাই হবেন। তাই আমরা আজকের ভিডিও জানব কাদের জীবনে সেই পরিবর্তন আসবে। প্রথমেই জানব কুড়ি জুলাই বৈকাল ঠিক পাঁচটা বারো মিনিটে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবেন ছায়াগ্রহ কেতু। এটা কিন্তু পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই নক্ষত্রেই অবস্থান করবেন। আর এই নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু শুক্র। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র কেতুর পরস্পরের যে বন্ধুত্বমূলক সম্পর্ক, এই কেতু শুক্রের ঘরে এলে এবং এই শুক্রের নক্ষত্রে এলে তার লাভজনক প্রভাব বিভিন্ন রাশির জাতক বা জাতিকাদের উপর যেহেতু পড়বে, কিন্তু এর প্রভাবে মাত্র সুখ সৌভাগ্যের শিখরে থাকবেন, অর্থনৈতিক প্রাপ্তি ঘটাবেন মাত্র চার রাশি। বারোটা রাশির মধ্যে কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই পরিবর্তনটা আসবে আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আপনাদের জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেতু যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রে প্রবেশ করছেন, তার ফলে যে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই পরিবর্তন আসবে, তার মধ্যে প্রথমেই সেই রাশিটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কেতু আসার কারণে আপনাদের কিন্তু এর জায়গাতে এতটাই পরিবর্তন আসবে, আপনাদের উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি লাভ হয়ে যেতে পারে। যারা বৃষ রাশির মানুষ আছেন, আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে যদি সমস্যা এতদিন চলছিল, তাহলে ধীরে ধীরে তার শরীরটা অনেকটা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তবে আচমকা আপনি দেখবেন বেশ কিছু অর্থ লাভ কিন্তু হবে, অফিসে কাজের প্রশংসা পাবেন, বেতন বেড়ে যাবে। তবে হজমের কিন্তু গোলগা গোলমাল যেটা ছিল, গোলযোগ ছিল, সেগুলো কিন্তু মিটে যাবে। শরীর স্বাস্থ্য অ্যাকচুয়ালি যথেষ্ট ভালোর দিকেই টার্ন করবে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা আছেন, যারা লটারি, শেয়ার, ফটকা জাতীয় কাজের সাথে যুক্ত আছেন, যারা এই ধরনের বিজনেস করছেন বা এই ধরনের নেশায় আসক্ত আছেন, তাদের বলবো চোখ কান খোলা রাখবেন। যথেষ্ট অর্থনৈতিক প্রাপ্তি এই সময় আছে, ব্যবসা করলেও হঠাৎ হঠাৎ করে লাভবান আপনি হতে পারবেন।
নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কেতুর এই যে নক্ষত্রগত পরিবর্তন, এই সময়টা আপনাদের সাহস বেড়ে যাবে, বিলাসিতা করতে পারবেন, বিলাসিতার মাধ্যমে মধ্যে দিয়ে জীবন কাটাতে পারবেন। অতিরিক্ত উপার্জনের পথ যেটা আপনি চাইছিলেন সেটা খুলে যাবে। হাঁটুর কোনো সমস্যা ছিল এতদিন ধরে, সেখান থেকে মুক্তি পাবেন। যারা চাকরিজীবী আছেন নিজের পরিশ্রমের ফল পাবেন। তবে কেতুর এই প্রভাব আপনাদের পার্টনারের সঙ্গে সম্পর্কটা যদি দুর্বল ছিল সেটা কিন্তু অনেকটা মজবুতি হয়ে যাবে, এটা আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। নেক্সট আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই কেতু আপনাদের ক্ষেত্রে অবশ্যই কুড়ি জুলাই থেকে আপনারা লক্ষ্য করবেন আপনাদের পরিবর্তন আনবে, বিশেষ করে ঘর সংসারে সুখ এনে দেবে। এছাড়াও যারা ছাত্রছাত্রী আছেন, যারা লেখাপড়া করছেন তাদের জন্য ভালো ফল করাবে। ক্রিয়েটিভ কাজের সাথে যারা যুক্ত আছেন তারা বেশি করে সাফল্য পাবেন, আপনাদের আয় বাড়বে, নিজের কাজ নিয়ে সন্তুষ্ট থাকবেন। ব্যবসা করছেন সেখানে লাভ বাড়বে, সমাজে আপনার নাম প্রতিপত্তি এগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেতুর এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যে প্রবেশ, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো দাম্পত্য জীবনে একটা সুখ আসবে। আপনারা লক্ষ্য করবেন পার্টনারের সঙ্গে একটা ভালো সময় কাটাবেন। এই সময় নতুন কোনো চাকরি পেতে পারেন। আর্থিকভাবে সময়টা আপনাদের জন্য ভালো, লাভজনক সময়। সমাজের নাম, খ্যাতি, যশ, প্রতিপত্তি এগুলো কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এগুলো কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।